আমার যতটুকু ধারণা আর কি, সেটা হচ্ছে যে মাহমুদ কলি এখানে ইলেকশন করার কথা কখনোই বলেনি, কারণ ওর সাথে আমার প্রায়ই দেখা হয় দুই এক সময়, কারণ সে ঢাকা ক্লাবের মেম্বার, বহুত সিনিয়র মেম্বার, বহুত senior, and he is very much established. কিন্তু সবসময় সে এখানে আসতো, ইলেকশনের দিন ভোটটা দিয়ে যেত, এইটা কিন্তু সে সবসময় কন্ট্যাক্ট করেছে। And he was very decent person boy, আমার ছবিতেও কাজ করেছে। সে অত্যন্ত ভদ্র ছিল এবং ওর বড় ভাই আমার ক্লাব ফ্রেন্ড আর কি, আজিজুর রহমান বুলি। তো বুলির ছোটো ভাই কলি, সে হিসাবেও স্নেহ করতাম, আবার কলি ব্যক্তিগত সম্পর্কের জন্য স্নেহ করতাম। অত্যন্ত মাইল্ড, অত্যন্ত পোলাইট একটা ছেলে। ও যখন আমাকে টেলিফোন করলো, আমি ওকে প্রথমে জিজ্ঞেস করলাম যে how come তুমি এখানে আসো কী করে? You contested in the Dhaka club election, তুমি এখানে শিল্পী সমিতি ইলেকশন আসছো, গত 10 বছর পর্যন্ত তোমার সাথে কোনো সম্পর্ক নাই, তুমি শুধু ভোটের দিন এসে ভোটটা দিয়ে যাও, আর তো কেউ তোমাকে চেনে না। তো তুমি এই আমার কাছে তো মনে হচ্ছে যে তুমি অ্যাসাল্ট হয়ে যাওয়ার মতো একটা পর্যায়ে তুমি চলে আসছো। আমার তো মনে হয় যে তুমি এটা তোমার সঠিক সিদ্ধান্ত হয়নি। আমি জানি না কোন কারণের জন্য তুমি এখানে এসছো, হয়তো তো আমার যেটা ধারণা আর কি, এখন হয়তো বলা হয়েছে যে আগামী ন্যাশনাল অ্যাসেম্বলি ইলেকশানে যদি কিছু আপনাকে হয়তো ইলেকশন যদি করেন, পাশ করে আসলে ওইখানে হয়তো তখন একটা এমপি ইলেকশনের করতে পারেন, মেবি কলি এইখানে ইলেকশনের জন্য না, ওইটাকে টার্গেট করে হয়তো মনে মনে ওইটাকে টার্গেট করে হয়তো আসতে পারে। আর ইলিয়াস কাঞ্চনের সম্পর্কে আমি খুব বেশি কিছু বলাতে চাই না, সেটা হচ্ছে যে সংগঠক হিসেবে তো সে খুব ভালো ছিল, যেটা সে তার সংগঠনে সে করে দেখিয়েছে। জীবনের ক্রাইসিসের কারণের জন্য একটা বার্নিং ইস্যুতে কথা বললে পরে অটোমেটিক্যালি পপুলার হওয়া যায়, কিন্তু এবার সে যেটা করেছে শিল্পী সমিতিতে, তাতে আমি তাকে খুব বেশি একটা বড় সংগঠক বলবো না, কারণ সে ব্যক্তিগতভাবে কোনো কিছুই চেষ্টা করেনি। যেমন আমি আজকে না গতকালকে বোধহয় ফেসবুকে আমি একটা জায়গায় দেখছিলাম যে রুবেল বক্তৃতা দিচ্ছিল ইলেকশনের আগে, যে সেখানে সে বলছিল চ্যালেঞ্জ করে যে আমাকে যে ইলিয়াস কাঞ্চন আমাকে অভদ্র বলে এখানে ফিল্ম ইন্ডাস্ট্রি কেউ বলতে পারবে না, বড়রাও বলতে পারবে না যে আমি বেয়াদব, ছোটরাও বলতে পারবে না আমি বেয়াদব। তো বড়রা যারা, ইলিয়াস ভাই যদি আমাকে টেলিফোন করে কোনো সময় বলতেন যে রুবেল তুমি, আমি বলছি তোমার বড় ভাই তুমি আসো, মিটিংয়ে আসো, আমি নিশ্চয়ই আসতাম। আমাকে তো টেলিফোনও করা হয়নি কখনো। তো এই একটা দিয়েই আমি বুঝতে পারি যে রুবেলকে যখন টেলিফোন করেনি, তো ইলিয়াস কাউকেই টেলিফোন করেনি, ওকে যা নাচিয়েছে ও সেভাবে নেচেছে, আর যখন নাচতে পারেনি তখন চুপচাপ বসে আছে, স্টেপ যখন মিললে না তখন চুপ করে বসে আছে। Then that is also some sort of crime.
এখন এটা তার এই সময় এসে এখানে না আসলেই এই সময়টা ওর জন্য খুব ব্রাইট কিছু আমার কাছে মনে হয় না। জীবনের খাতায় ব্রাইট কোনো জিনিস দাগ হবে না, এটা একটা দাগ পড়া জায়গা হবে।
এখন তো সামাজিক যোগাযোগ মাধ্যমে সব কিছুই যে যার মতো করে হুটহাট করে বক্তব্য দিয়ে ফেলে। আবার আমরা এমনি লোকমুখও শুনি যে কারো প্ররোচনায় হলেও কাঞ্চন সাহেব বা মাহমুদ কলি সাহেব প্রভাবিত হয়ে নির্বাচনে এসেছে।
এটা ব্যাপার হচ্ছে যে ইলিয়াস যখন এসছে, দেখুন হি ওয়াজ অল রাইট, সে অত্যন্ত কারেক্ট টাইম এসেছিল এবং তার সততা, তার নিষ্ঠা, তার কার্যকলাপ সব কিছু মিলেই সে তখনকার জন্য he was then fit to be the president. কিন্তু প্রেসিডেন্ট হওয়ার পরবর্তী পর্যায়ে যখন সে ওই ঘোলা জলটার মধ্যে পড়ে গেল, ওইখান থেকে সাঁতরে কেটে বেরিয়ে আসতে পারল না। That is I think that is his tragedy also. আর এবার কলির ব্যাপারে তো আমি বললাম যে আমি ওকে প্রথমে বলেছি যে তুমি how you come, তুমি এখানে আসলে কি, কেন, কী করে? এখন কলি বললো যে ভাই আমি তো সবসময় এই সম্পর্কটা রেখেছি সবার সাথে, সবার সাথে সম্পর্ক না রাখলেও সিনিয়র যারা আছেন তাদের কাছে তো আমার পরিচিত ভীষণ রকম। আমি বললাম যে এখন তো সিনিয়ররা নাই কেউ, এখন তো সিনিয়র 50 বা 60 জন আছে যারা তোমাকে চিনবে, আর 500 জনের মধ্যে তোমার 60 জন চিনলে তো তোমার লাভ হবে না। 500 জনকে তো আমি ইনফ্লুয়েন্স করতে পারবো না। আমি নিজে, আমি মাসুদ পারভেজ সোহেল রানা, আমি 500 জনের মধ্যে ইলেক্টেড দুজন হয়েছে তাদেরকে আমি চিনি না, ফেল করেছে তাদের মধ্যে তো অনেককেই চিনি না, যারা পাশ করেছে তাদের মধ্যেও দুজনকে আমি চিনি না। তার মানে কি, তারা তো পপুলার নিশ্চয়ই, তা নাহলে পাশ করেছে কেন? তো সে দুজনকে তো আমি চিনি না। কাজে আমাদের তো এখন ওই সময় নাই যে আমরা এখন একটা কাউকে এনে বসিয়ে দে, আমরা অ্যাডভাইসটা করতে পারি যে না, তোমার মধ্যে যাওয়াটা উচিত, তোমারটা যাওয়াটা উচিত না, ডিসিশন is yours, সেটা তোমাকে নিতে হবে। তোমার ডিসিশনটা সবসময় অন্যরূপে থাকলে চলবে না। তবে ভয় দেখিয়ে প্রেশারাইজ করে যদি কিছু করে, that I don't know.